রাজবাড়ির পাশে একটা প্রাচীন ভাঙা কুয়া, বহু বছর কেউ কাছে যায় না। লোকজন বলে ওখানে জল নেই, তবু রাতের বেলা ছপ ছপ শব্দ হয়। একদিন টিটু কৌতূহল সামলাতে না পেরে দেখে আসবে। কুয়ার কিনারে টর্চ ফেলতেই দেখা যায় জল নেই, তবু ঢেউ উঠছে, আর ঢেউয়ের নিচে একটা মুখ ভেসে উঠতে থাকে, কারো কালো শূন্য চোখ। তারপর পিছন থেকে টিটুকে কেউ ধরে। টিটু ভয় পেয়ে যায়। হঠাৎ তার হাঁটুর কাছে কেউ হাত দিয়ে ধরে টানে। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ একটা শুকনো কণ্ঠ, এতদিন পর কেউ ফিরল। টিটু টর্চ করিয়ে দৌড়ে পালায়, কিন্তু কুয়ার ভেতর থেকে আরেকটা গলা, বের হতে দে। পাথর খসে পড়ে। কুয়োর আত্মাটা টিটুকে নিয়ে যেতে চায় কেন?
তারপর কি হলো আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।